শাপলার বাংলাদেশ। তোমায় দিলাম। হ্যালো ভিউয়ার্স, শাপলা শাপলা ছাড়তেছি না, শাপলা তো অনেক দেখিয়েছি, এত কাঁধের উপরে নিয়েছি, হাতে নিয়েছি, অনেক ভিডিও দেখেছি। আজকে স্কুলের সামনে এগুলো ছিল, তো মনে হলো যে দেখে তো ভালো লাগতেছে না, হাতের মধ্যে নিঃশ্বাস নিঃশ্বাস করতেছে,
ছবি তুলো।
এই জন্য নিলাম। বেশ ভালো লাগলো আসলে, শাপলা ফুল দেখতেই অন্যরকম, ঠিক যেমনটা কৃষ্ণচূড়া ফুল দেখিয়েছি, শিমুল ফুল দেখিয়েছি, সব রকম ফুলই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে তার ভিতরে কিন্তু শাপলা, এমনি বলে না জাতীয় ফুল শাপলা, ঠিক আছে? তো।